মেডিকেল এডমিশন জার্নির শুরুতে সবচেয়ে কমন যে প্রশ্নটা আমাদের কাছে আসে যে ভাই আমি তো অফলাইনে যুক্ত আছি আবার অনলাইনেও যুক্ত আছি, তো দুইটা একসাথে সমন্বয় করতে পারছি না, দেখা যাচ্ছে যে কোনো রুটিনের সাথে আমি ঠিকমতো এগোতে পারছি না, আমার মেডিকেল এডমিশন জার্নিটা ঠিকমতো হচ্ছে না। আসলে এটা অনেক বড় একটা প্রবলেম আসলে। এবং সত্যি কথা বলতে তোমরা যদি আমাদের সঠিক গাইডলাইন না মেনে এই দুইটা রাস্তায় একসাথে পা বাড়াও তাহলে হিতে বিপরীত হতে পারে। তো আজকে এই প্রবলেমটার একটা সলিউশন নিয়ে আলাপ করব যে তোমরা যারা অফলাইনে যুক্ত আছো তারা কিভাবে অফলাইনের সাথে অনলাইনটার সমন্বয় ঘটিয়ে তোমরা সুন্দর একটা এডমিশন জার্নি পেতে পারো, সুন্দরভাবে নিজের প্রিপারেশনটা গুছাতে পারো। প্রথম কথা সেটা হচ্ছে বেশিরভাগ জায়গায় অফলাইনে দেখা যায় যে শুধুমাত্র বই দাগানো টাইপের ক্লাস হয় এবং একটা ক্লাসেই দেখা যায় যে দুই তিনটা চ্যাপ্টার শেষ করার একটা হিড়িক পড়ে যায় এবং দুই তিনটা চ্যাপ্টার শেষ করতে হয়, তা না হলে অনেক সময় শেষ করা সম্ভব না। বাট অনলাইনে আমরা খুব সুন্দরভাবে কিন্তু একটা চ্যাপ্টার সময় নিয়ে পড়াতে পারি, আমরা ক্লাসের মধ্যেই মেইন বইটা শেষ করতে পারি, যাতে তোমাদের পরবর্তীতে নিজেদের মেইন বইটা পড়তে খুব একটা বেশি প্রবলেম না হয়। তো এখন তুমি কি করতে পারো, তো অফলাইনের রুটিনের সাথে অনলাইনের রুটিন মিলবে না, এটাই স্বাভাবিক। তুমি দুইটা প্ল্যাটফর্মে যুক্ত হয়েছো, একটা অফলাইনে একটা অনলাইনে। তো সেক্ষেত্রে আমি বলবো তুমি যদি অফলাইন অনুসারে এগোতে চাও তাহলে তুমি যেই অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত আছো, সাপোজ তুমি ধরো আরটিডিএস এর সঙ্গে আমাদের ফাইনাল মেডিকেল এডমিশন ব্যাচ দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টুতে ভর্তি আছো, ঠিক আছে। তো তোমার অফলাইনে তোমার একটা পরীক্ষা হচ্ছে কোষ রসায়ন চ্যাপ্টারের উপর একটা পরীক্ষা। তো এখন তোমার অনলাইনে কিন্তু ওই কোষ রসায়ন চ্যাপ্টারটার আর্কাইভ ভিডিও দেয়া আছে, অর্থাৎ রেকর্ডেড ভিডিও দেয়া আছে। আমি তোমাদের শুরুতে একটা কথা বলে রাখি, যারা আমাদের ফাইনাল মেডিকেল এডমিশন ব্যাচ দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টুতে অ্যাড থাকবা তারা কিন্তু সবাই বিগত বছরের সবগুলা চ্যাপ্টারের রেকর্ডেড ভিডিও কিন্তু পেয়ে যাবা। তো তুমি যদি অফলাইন রুটিন অনুসারে এক্সাম দিতে চাও, তোমার প্রথম কর্তব্য কি, তুমি সেই অনলাইনের রেকর্ডেড ক্লাসটা আগে দেখে নাও। রেকর্ডেড ক্লাসটা দেখে নিয়ে তারপর তুমি পড়তে বসো, তোমার নিজের পড়ার সময়টা কিন্তু অনেক বেশি বাঁচবে, তুমি রিভিশন দেওয়ার জন্য পর্যাপ্ত সময় পাবা। তাহলে এই ক্লাসটা দেখা শেষ করার পরে তুমি নিজে পড়তে বসো, অনুশীলনী প্রশ্নগুলো সলভ করো, প্র্যাকটিস প্রশ্নগুলো সলভ করো, তারপরে তুমি সেই অফলাইনে এক্সাম দিতে গেলা। এবং আমার বিশ্বাস তুমি যদি এভাবে দাও, তুমি যদি আরটিডিএস এর ক্লাস করে তারপর তুমি যদি অফলাইনে বসো, আমার বিশ্বাস তুমি অনেক ভালো একটা মার্কস ক্যারি করতে পারবা এবং তোমার প্রিপারেশনটা অনেক দারুণ একটা প্রিপারেশন হবে। সো সহজ কথায় উত্তর আশা করি পেয়ে গেছো। যারা অফলাইনে এক্সাম দিতে চাও অনলাইন থেকে রেকর্ডেড ক্লাসটা করে নিয়ে তারপর তুমি অফলাইনে এক্সাম দাও, তাহলেই কিন্তু জিনিসটা সমাধান হয়ে যায়। ওকে, এবার আসি অনলাইনে যে এক্সামগুলো আছে ভাই সেটা কখন দিব। তোমার অনলাইনে যখন কোষ রসায়ন চ্যাপ্টারটার উপর এক্সাম হবে, তুমি তো ওই সময় যদি এক্সাম দিতে নাও পারো, তুমি সেটা আর্কাইভ এক্সামে গিয়ে আমাদের আরটিডিএস এ যখন প্রিভিয়াস কোনো একটা এক্সাম হয়ে যায় সেই প্রিভিয়াস এক্সামটা কিন্তু আর্কাইভ সেকশনে পাওয়া যায়। অর্থাৎ তুমি এই এক্সামের উপর যতবার ইচ্ছা তুমি ততবার এই প্রশ্নে অনলাইনে কিন্তু পরীক্ষা দিতে পারবা। সো তুমি পরবর্তীতে কোষ রসায়ন চ্যাপ্টারটার উপর আর্কাইভ থেকে খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করে ফেলতে পারলা। সো এটা একটা সলিউশন। যারা অফলাইনের সাথে অনলাইনটাকে একসাথে সমন্বয় করতে পারতেছো না, তারা যদি এই গাইডলাইন সহকারে এগোতে পারো, আমার মতে সবচেয়ে বেশি ভালো হবে। ওকে, আবার অনেকে কমন প্রশ্ন থাকে, ভাই শুধুমাত্র অনলাইনে যুক্ত থেকেও কি আসলে চান্স পাওয়া সম্ভব? আমি তোমাকে উদাহরণ দিয়ে শেষ করতে পারবো না। যারা শুধুমাত্র আরটিডিএস এর সঙ্গে অনলাইনে যুক্ত ছিল, তারা খুব ভালো ভালো মেডিকেলে, এমনকি ঢাকা মেডিকেল কলেজেও আলহামদুলিল্লাহ চান্স পাইছে। সো পুরো ব্যাপারটাই আসলে তুমি কিভাবে পড়তেছো, তুমি কোন স্ট্র্যাটেজি ফলো করতেছো, তুমি কিভাবে প্র্যাকটিস করতেছো, এই জিনিসটার উপর নির্ভরশীল। এই যে গত বছরে সেকেন্ড টাইমারদের সেরা রেজাল্ট হচ্ছে ছায়া দিছিল। এই ছায়া একটা কথা বলছিল যে সে আরটিডিএস এর প্রায় নাইনটি পার্সেন্টের বেশি লাইভ ক্লাসে ছিল, নাইনটি পার্সেন্টের বেশি এক্সাম সে দিছে। তার মানে সে কতটা ডিসিপ্লিন থাকতে পারছিল ব্যাপারটা এটাই হচ্ছে প্রমাণ করে। সো তুমি যদি ডিসিপ্লিন থাকতে পারো, তুমি যদি একদম নিজেকে ঠিক ঠিক রেখে আমাদের ক্লাস, আমাদের এক্সাম সহকারে তুমি থাকো, তোমার প্রিপারেশন দারুণ হবে। আমি বলতে মানে ইনশাল্লাহ দেখবা হচ্ছে তোমার কোনো ঘাটতি বলতে কিছু থাকবে না। এবার বলবা ভাই আমরা যারা অনলাইনে আছি তাহলে অফলাইনে যে আমরা শুধুমাত্র অনলাইনে থেকে অফলাইনের এক্সাম এক্সপেরিয়েন্সটা আসলে কিভাবে পাবো? তোমরা যারা আমাদের ফাইনাল মেডিকেল এডমিশন ব্যাচ দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টুতে যুক্ত হবা, তারা কিন্তু আরটিডিএস এর পনেরো সেট বই অর্ডার করার সুযোগ পাবা। সেই পনেরো সেট বইয়ের মধ্যে আছে কিন্তু আমাদের অফলাইন মডেল টেস্ট বই। এই অফলাইন মডেল টেস্ট বইয়ের মধ্যে কিন্তু আমাদের কি আছে, এই অফলাইন মডেল টেস্টের বইয়ের মধ্যে কিন্তু আমাদের পঞ্চাশ সেট অফলাইনের প্রশ্ন আছে, অর্থাৎ পাঁচ হাজার প্রশ্ন সংবলিত বই হচ্ছে এটা। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে দেখো এখানে প্রশ্ন দেয়া আছে, পাশেই দেখো এখানে ওএমআর দেয়া আছে। সো তুমি সুন্দরভাবে বাসায় বসে সময় ধরে ধরে এই পঞ্চাশ সেট মডেল টেস্ট তুমি সলভ করে ফেলবা, তুমি সুন্দর একটা অফলাইন এক্সাম এক্সপেরিয়েন্সও পেয়ে যাবা। উত্তরগুলোও কিন্তু পরবর্তীতে একদম সুন্দর করে সাজানো গোছানো দেয়া আছে, ঠিক আছে? সো শুধুমাত্র অনলাইনে থেকেও দারুণ কিছু করা সম্ভব যদি তুমি শুধুমাত্র অনলাইনে থাকো, কনফিডেন্ট থাকো, ইনশাআল্লাহ তোমার খুব ভালো একটা প্রিপারেশন তুমি নিতে পারবা। শুধু একটা ব্যাপারই মাথায় রাখো, তুমি বাবা মায়ের কষ্টার্জিত টাকাটা খরচ করে কোনো একটা কোর্সে যুক্ত হচ্ছ, সো তাদেরকে সুন্দর কিছু মুহূর্ত উপহার দেয়া তোমার দায়িত্ব, তাদেরকে প্রাউড করা তোমাদেরকে দায়িত্ব, তোমাদের দায়িত্ব, বুঝতে পারছো? সো এই ব্যাপারগুলো মাথায় রেখে ডিসিপ্লিনের সহকারে তুমি যে কোনো একটা কোর্সের একদম শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থাকো, সেটা যে প্ল্যাটফর্মে হোক না কেন, যে কোর্সে হোক না কেন, বুঝতে পারছো? তাহলে কিন্তু দারুণ কিছু রেজাল্ট করা সম্ভব। আশা করি তোমাদের অনেক বড় একটা কনফিউশনের অ্যান্সারটা তোমরা পেয়েছো। কমেন্ট সেকশনে জানাও তোমাদের পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও লাগবে, সেই টপিকের উপরও আমরা ভিডিও প্রোভাইড করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।